আসসালামু আলাইকুম, আমি এস ফারদিন আহমেদ বলছি গ্রেপ ইঞ্জিনিয়ারিং থেকে। তো আমাদের আজকের বিষয়টা হচ্ছে আমরা অতি বৃষ্টিতে কিভাবে গাছকে রক্ষা করব, আমরা সে ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। তো সাধারণত বৃষ্টিপাত যেটা হয় যে আপনার জুন মাস থেকে শুরু করে অক্টোবর মাস পর্যন্ত প্রায় বৃষ্টিপাত হয়। তো আমরা এক্ষেত্রে এক্ষেত্রে এই, এই সময় কিন্তু খুব ঘন বৃষ্টি থাকে। তো আমরা যদি আমাদের ওষুধ ব্যবস্থাপনাটা ঠিকঠাক না করতে পারি সেক্ষেত্রে কিন্তু আমাদের গাছ মারা যাবে। তো আমরা অতিবৃষ্টিতে আমরা প্রত্যেক দিন বা একদিন পর পর আমরা অবশ্যই পচনের যে ওষুধগুলো আছে, যেমন অ্যামিস্টার টপ, এরপর ম্যানকোজেব, ম্যানকোজেব গ্রুপের এবং কার্বনডাজিম গ্রুপের যে ওষুধগুলো আছে আমরা অবশ্যই সেগুলো খুব ভালোভাবে ব্যবস্থাপনা করব। তো পাশাপাশি আমরা দুটি গ্রুপ মিলিয়ে, যেমন অনেক ওষুধ পাবেন আপনারা, ম্যানকোজেব এবং কার্বনডাজিম, ম্যানসার একটা ওষুধ আছে, এটা বৃষ্টি এবং কুয়াশার জন্য খুব ভালো কাজ করে। তো কুয়াশার জন্য আমরা অবশ্যই ম্যানকোজেব এবং কার্বনডাজিম মিলিতভাবে যে ওষুধটা আছে সেটা দিব। এবং অ্যামিস্টার টপ যে ওষুধটা আছে আমাদের সিনজেন্টার, এটা কিন্তু খুবই ভালো। বৃষ্টিপাতের পরে পরে যদি আমরা এটা অ্যামিস্টার টপ দিতে পারি তো গাছে পচনটা অন্তত লাগবে না। আর আমরা কি অ্যামিস্টার টপ এবং ম্যানকোজেব এই জাতীয় যে ওষুধগুলোর পর পর আমরা একদিন পর পর একদিন আমরা ব্যবহার করতে পারি আমাদের কপার অক্সিক্লোরাইড, যেটা পচনের জন্য খুবই ভালো ওষুধ এবং এটা ডাইব্যাক থেকে বাঁচাবে। তো আমরা অবশ্যই এই জাতীয় ঔষধ, আমরা বিভিন্ন ধরনের ঔষধ ছত্রাকনাশক বাইরে আছে, তো আমাদের বৃষ্টিপাতের পর পর সাধারণত মাকড় এবং ছত্রাক এই দুইটা বিষয় সব থেকে বেশি লাগে। তো ছত্রাকের ক্ষেত্রে আমরা ম্যানকোজেব কার্বনডাজিম মিলিত যে গ্রুপ আছে এবং কপার অক্সিক্লোরাইড বা ব্লু কপার এই জাতীয় যে ওষুধগুলো আছে আমরা একদিন পর পর একদিন দিব। তো আর অবশ্যই আমরা এর সাথে মাকড় নাশকটা মিশিয়ে দেবো, তাহলে আমাদের গাছটা খুব সুস্থ সবল থাকবে। তো আজকের মতো এই পর্যন্তই, আমরা পরবর্তী কোনো একটা ভিডিওতে আমরা সামনে আসবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।